বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? বাসার সবাই কেমন আছে? আমরা নামাজ পড়ব, নামাজের দাওয়াত, কালিমার দাওয়াত, আল্লাহর কুরআন, আল্লাহর সংবিধান, নবীজির হাদিস, এই সমস্ত আল্লাহর বিধিবিধানের দাওয়াত পৃথিবীর সকল মানুষের কাছে পৌঁছে দিব ইনশাআল্লাহ। আজকে চলে আসলাম আরেকটি পার্কে। এই পার্কের সামনে অনেক বড় বড় বিল্ডিং রয়েছে। এই বিল্ডিংগুলার ইতিহাস ঐতিহ্য অনেক পুরনো, প্রায় 100 বছরেরও উপরে, 150 বছরের কাছাকাছি হবে। এবং যে লেকটা রয়েছে, এই লেককে নিয়ে অনেক ইতিহাস রয়েছে। নেক্সট টাইমে আমি আপনাদেরকে সুযোগ পেলে জানিয়ে দেব ইনশাআল্লাহ। দেখতে থাকুন। এবং আমি যে পাশটায় রয়েছি, এই পার্কের অপোজিটে, লেকের ওই পাশে, এই বিল্ডিংগুলার মাঝখানে রয়েছে চমৎকার একটি রেস্টুরেন্ট। আমার মনে হচ্ছে এই রেস্টুরেন্টে প্রায় 500-রও উপরে লোক বসে একত্রে খাওয়া দাওয়া করতে পারবে। আরেকটি বিষয় বলতেই হয় যে এই এলাকাটা নায়াগ্রা ফলস, বাফেলো এগুলো খুবই সিকিউর, খুবই নিরাপদ। এখানে দেশের যে প্রশাসনিক কর্মকর্তারা রয়েছে বিভিন্ন সেক্টরে, তারা প্রতিনিয়ত টহল দেয় হেলিকপ্টারে। এর আগে দেখেছেন যে বড় শিপে, একটু পরেই দেখতে পারবেন যে শেরিফ, তারা টহল দিচ্ছে ছোট স্পিড বোট নিয়ে। পুলিশের গাড়ি তো রয়েছে, স্পেশাল পুলিশ রয়েছে। সব মিলিয়ে আমার খুব ভালো লাগে। আমার আগে জানা ছিল না যে এই এলাকাটা শুধু নায়াগ্রা ফলসের জন্যেই বিখ্যাত, বাট এইখানে যে আরও অগণিত হাজার হাজার স্থাপনা রয়েছে, পার্ক রয়েছে, লেক, নদী, আরও অন্যান্য আরও অনেক কিছু রয়েছে। এসে অবাক হলাম। আমি যখন নিউ ইয়র্কে ছিলাম, ওইখানে আমি দেখেছি, হ্যাঁ, ওখানটাতেও অনেক সিকিউর, অনেক সিকিউরিটি দেওয়া, বাট এইখানে তার চাইতে কম না, তার চাইতে একটু বেশি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শেরিফ। এটা সরকারি যে প্রশাসন, তারই একটা সেক্টর। এই সেক্টরের কর্মকর্তারা টহল দিচ্ছে, শেরিফ নাম। এরা পুলিশের চাইতে একটু উপরে মনে হয়, এক ধাপ উপরে আমার মনে হয়। যাই হোক, সব মিলিয়ে দেখতে থাকুন, ভালো লাগবে।
এই যে BuffaloNiagara Falls, এটাও নিউ ইয়র্কে পড়েছে, নিউ ইয়র্ক সিটি থেকে অনেক দূরে, এটাও নিউ ইয়র্ক। যে কথাটা আমি সবসময় বলি, আমার ভাই বোনেরা যারা বাংলাদেশে রয়েছেন এবং বাংলাদেশের বাহিরে রয়েছেন, আল্লাহ পাক চাইলে আপনারা আসবেন, আমরা একসাথে ঘুরবো ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া রইল, পরিবারের জন্য দোয়া রইল, আল্লাহ পাক আপনাদের ভালো করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।